বাবা গো, এই বছর যা গরম পড়েছে আর টিকতে পারবো না মনে হচ্ছে, গা হাত পা একেবারে জ্বলে যাচ্ছে। হ্যাঁ গো খুড়ো, যা বলেছ, এই রোদে মাঠে কাজ করা খুবই কঠিন হয়ে পড়ছে। গ্রামে এই অবস্থা, তাহলে ভাবো খুড়ো শহরে কি অবস্থা বলো তো। ঘরে গিয়েও ঢোকার জো নেই, মনে হচ্ছে সারাদিন এই গাছতলাতেই বসে থাকি। খাবার দাবার তো খেতে একদম ইচ্ছে করছে না। ঠিক বলেছিস নগেন, আর বছর এই সময় গাছে ফলে ফুলে ভরে গেছিল, এইবার দেখ গাছে একটা আম পর্যন্ত নেই, সামান্য কটা আম হয়েছে। এইবার আমার মাথায় হাত রে ফসল দেখে, একটা ফসলও ঠিক মতন হয়নি। এবার আমার খুব ক্ষতি হয়ে যাবে রে, কিভাবে সংসার চালাবো আমি তাই ভাবি। তা যা বলেছ খুড়ো, তা তোমার তো একটা ছেলে আছে, সে তো বেশ ভালোই বড়, তাহলে তাকে শহরে পাঠিয়ে দাও না, ওইখানেই দেখুক কোনো কাজ বাজ হচ্ছে কি না। আর তোমার বয়স হয়েছে, আর কতদিনই বা এই চাষবাস করবে বলো? দেখি ছেলের সাথে কথা বলে কি হয়। চলো খুড়ো, ঘর চলো, এই গরমে এখানে আর বসে থেকো না। গিন্নি, ও গিন্নি, আমাকে একটু জল দাও।
ও মা, তুমি চলে এসেছো? তা এত তাড়াতাড়ি চলে আসলে যে?
বাইরে যা গরম পড়েছে আমি আর পাচ্ছি নে, তাই চলে এসেছি। আহ, শান্তি পেলাম গো, শান্তি পেলাম। তা আমাদের বাপন কোথায়? এই গরমের মধ্যে ও আবার কোথায় গেছে?
ও একটু আম বাগানে গেছে আম দেখতে।
গরমের মধ্যে ওর আবার যাওয়ার কি দরকার? তুমি বা কেন যেতে দিলে?
তা কি করব বলো তো আমি? তোমার তো বয়স হয়েছে, তুমি বা কত দিক দেখবে, আর ও তো এখন বড় হয়েছে নাকি, ওর তো এইসব দেখতে হবে।
সবই বুঝতে পারছি গো গিন্নি, কিন্তু কি করি বলো তো, যা গরম পড়েছে আর মানুষ চারিদিকে গরমে ছটপটিয়ে মরে যাচ্ছে। আমাদের একটা মাত্র সন্তান, তার যদি কিছু হয়ে যায় কি করব বলো তো?
হ্যাঁ গো জানি, গরমে তুমি কষ্ট পাচ্ছ, তাও তুমি ভাবছো ছেলেতে যেন কষ্ট না পায়।
তুমি একটু হালকা পাতলা করে রান্না বান্না করো, আমি দেখি বাপন কোথায় গেল।
আচ্ছা, এই গরমের মধ্যে না বেরোলেই নয়, এই তো এলে।
আহা, তুমি বকো না তো, তুমি রান্না বান্না করো গিয়ে, আমি আসছি।